বাপেরা, নওজোয়ান তরুণেরা, আমার আব্বারা, মায়েরা, বোনেরা, তাহলে আসেন একটু আলোচনার দিকে ফিরে যায়। আল্লাহ নবী, নূর নবী, দয়া নবী আমার আজ থেকে দেড় হাজার বছর আগে তোমাকে আমাকে নিয়ামত শিখিয়ে দিয়ে গেছে, তোমাকে আমাকে মানবতার রাস্তা দেখিয়ে গেছে, তোমাকে আমাকে ভ্রাতৃত্ব রাস্তা দেখিয়ে গেছে, তোমাকে আমাকে জান্নাতের রাস্তা দেখিয়ে গেছে। তাই আমার হাবিবুল্লাহ জানাতে লেগেছে, এ দুনিয়ার মানুষেরা, তোমরা আমি মুহাম্মদ রাসূলুল্লাহ দেখানো রাস্তাটাকে মজবুত করে ধরো, এতেই কামিয়াবি রয়েছে, এতেই নাজাত রয়েছে, মুক্তি রয়েছে। আমি মুহাম্মদ রাসূলুল্লাহ আমি দুনিয়াতে এসেছি তোমাদের কামিয়াবির জন্য, তোমাদের জান্নাতে নিয়ে যাওয়ার জন্য, তোমাদের সকলকে জাহান্নামী বানাতে দেব না। এ নওজোয়ান তরুণীরা, আমার আব্বারা, মায়েরা, বোনেরা, আল্লাহ নবী নূর নবীর থেকে বড় তোমার আমার কাছে মাও হতে পারে না গো, বাবও হতে পারে না গো, নিজের ভাইও হতে পারে না, আত্মীয় স্বজনও হতে পারে না। কেন মুহাম্মদ রাসূল হলো তোমার আমার কাছে সবথেকে বড় নিয়ামত। এ যুবকেরা, তরুণীরা, কিতাবের মধ্যে রয়েছে, খোলো, খুলে কিতাবটাকে পড়ে দেখো। আরে কি নবী আল্লাহ তোমাকে আমাকে নসিব করেছে, যে নবী আমার কিয়ামতের দিনে পুলসিরাতের রাস্তা দিয়ে ছুটে যাবে, যে রাসূল আমার মিজানের পাল্লা দিয়ে আসবে, যে রাসূল আমার জাহান্নামের দিকে আবার ছুটে যাবে। আমার আল্লাহ বলতে থাকবে, আমার হাবিব, কেন তুমি মিজানের পাল্লার দিকে ছুটে যাও, কেন তুমি আবার জাহান্নামের দিকে ছুটে যাও, কেন তুমি পুলসিরাতের রাস্তার দিকে ছুটে যাও? আমার হাবিব পাক বলতে লাগবে, ও রব্বি আল্লাহ, আমি মিজানের পাল্লার দিকে যাচ্ছি এই জন্যে আমার গুনাহগার উম্মত উম্মতিরা পার হতে পারবে না। আমি রাসূলুল্লাহ আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার গুনাহগার উম্মত উম্মতিদের পার করিয়ে দেব। এ নওজোয়ানেরা, আমার আব্বারা, মায়েরা, বোনেরা, আল্লাহ নবী, নূর নবী, দয়ার নবী আমার পুলসিরাতের রাস্তা থেকে ছুটে এসে আবার মিজানের পাল্লার দাড়ি পাল্লার কাছে দাঁড়িয়ে রয়েছে। আমার আল্লাহ জিজ্ঞাসা করতে লেগেছে, আমার হাবিব, কেন আবার মিজানের পাল্লার দিকে তুমি দাঁড়িয়ে রয়েছো? আমার হাবিবুল্লাহ জানাতে লেগেছে, ইয়া রব্বি আল্লাহ, আমার গুনাহগার উম্মত উম্মতিদের পাল্লার দিকটা আমলের পাল্লার দিকটা হালকা হয়ে যাবে। আমি হাবিবুল্লাহ আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার গুনাহগার উম্মত উম্মতিদের আমলের পাল্লার দিকটা ভারী করে দেব। এ তরুণীরা, তাহলে আপনার আমার কাছে সব থেকে শ্রেষ্ঠ হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আজ আমাকে আপনাকে আল্লাহ কি নবী দান করেছে গো, জাহান্নামের দিকে আবার ছুটে ছুটে যাবে। আমার হাবিব আল্লাহ জিজ্ঞাসা করতে লেগেছে, আমার হাবিব কেন আপনি জাহান্নামের দিকে আবার ছুটে ছুটে যান? আমার আল্লাহ বলতে লাগবে, আমার হাবিব পাক বলতে লাগবে, ও রব্বি আল্লাহ, জাহান্নামের কাছে ছুটে ছুটে এই জন্যই যা, আমার গুনাহগার উম্মাত উম্মতি জাহান্নামে না যেন ঢুকে যায়, আমি গুনাহগার উম্মাত উম্মতিদের জান্নাতের দিকে নিয়ে যাব। আমি হাবিবুল্লাহ, আমার উম্মত জাহান্নামে যাবে, আমার এটা সহ্য হবে না। তাই আল্লাহ পাক আমি জাহান্নামের দরওয়াজার সামনে দাঁড়িয়ে রয়েছি। আমার আল্লাহ পাক বলতে লাগবে, আমার হাবিব, পৃথিবীর জমিনে আপনি অনেক কষ্ট করেছেন, দুনিয়াতে আপনার উম্মত নিয়ে আপনি অনেক ভেবেছেন। আমার হাবিব, আজকের দিনে আপনার উম্মত উম্মতিকে যদি চিনতে পারে, তাদেরকে আপনি ইশারা করতে থাকেন, আমি আল্লাহ জান্নাতি বানাতে থাকবো। আরো জোরে বলুন।
জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লাহ।
আমার আব্বারা, মায়েরা, বোনেরা, আসো আমার হাবিব আর একটুখানি আলোচনার দিকে যা। কোন নবী আপনাকে আমাকে আল্লাহ নিয়ামত হিসেবে দিয়েছে গো। আহারে সেই মুহাম্মদ রাসূলকে ভালোবেসে দেখো কি মজা, পৃথিবীর কোন জিনিসে এত মজা নাই গো। আমার হাবিবুল্লাহকে ভালোবেসে দেখো এত মজা, এত মজা, পৃথিবীর কোন জিনিসে অত মজা লাগবে না। যুবক, তাই তো আপনাদেরকে শুনিয়ে দিই, আমার হাবিবকে অবশ্যই ভালোবাসতে হবে। কেন আমার হাবিব ছাড়া আপনার আমার ঈমান মজবুত হবে না। আমার হাবিব ছাড়া আপনার আপনার আমার ঈমান ঈমানটা মজবুত হতে পারে না। আপনার আপনার আমার হাবিব ছাড়া আপনার আমার রাস্তাটাও সঠিক হতে পারে না। এই তরুণেরা, আব্বারা, আমার মায়েরা গো, আসো আমার হাবিবকে চেনো। হাবিব তোমার আমার মায়ের থেকেও বেশি মূল্যবান বানিয়েছে, তোমার আমার পিতা থেকেও বেশি মূল্যবান বানিয়েছে, দুনিয়ার তামাম জিনিসের থেকে মূল্যবান করে আমার রাসূলকে আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছে। এ যুবকেরা, আমার হাবিবকে কোনোদিন কোনো স্বার্থে ভুলে যেও না গো, কোনো অর্থের লোভে পড়ে আমার হাবিবকে ছেড়ে দিও না গো। উম্মত আজকে দিনে আমার হাবিবকে ভুলে গেল সামান্য অর্থের লোভে পড়ে গিয়ে, সামান্য বাড়ি ঘর দর সুন্দর করে নিয়ে আমার হাবিবের দেখানো রাস্তাটাকে ছেড়ে দিয়ে এই দুনিয়ার সমস্ত রাস্তাগুলোকে তারা নিজের আপন করতে লেগেছে। কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ দেখানো রাস্তাগুলো তাদের কাছে এখন মডেল মনে হয় না, তাদের কাছে দুনিয়ার শয়তানের বড় বড় রাস্তাগুলো মডেল মনে হতে লেগেছে। এ যুবকেরা, তাই তো আমরা নিজের সমাজে দেখতে পাচ্ছি অনেক মেয়েরা নারীরা বেপর্দা হয়ে বাইরে বেরিয়েছে। এটা কাদের মডেল? এটা হলো শয়তানদের মডেল, এটা আমার হাবিবের মডেল নয় গো। তাই তো আমরা সমাজে দেখতে পাই আজ নিজের ভাইকে নিজের ভাই কুরবানি করতে লেগেছে, মার্ডার করতে লেগেছে সামান্য জায়গা জমির জন্য। এ যুবকেরা, এটা কাদের মডেল গো? তোমার আমার নবীর মডেল নয় গো। তোমার আমার নবীর মডেল হলো তোমরা মানবতা ভ্রাতৃত্ব ভালোবাসা নিয়ে দুনিয়ায় বেঁচে থাকো। আমি আল্লাহ আমার হাবিবের মডেলটাকে নিয়ে যদি তোমরা চলতে পারো, তোমাদের জন্য আমি আল্লাহ জান্নাতের রাস্তা রেখে দিয়েছি। তোমাদের জন্য সব থেকে বড় নিয়ামত জান্নাত তোমাদের জন্য অপেক্ষা করে রেখে দিয়েছি। এ যুবকেরা, তরুণেরা, ওই মুহাম্মদ রাসূলকে চেনো, চেনো, বোঝো, দেখানো রাস্তাটাকে মজবুত করে ধরে থাকো। কেন পবিত্র কোরআনে আল্লাহ জানিয়ে দিয়েছে, এ আমার বান্দা বান্দিরে, ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন, শয়তানের রাস্তাটা হলো তোমাদের জন্য বড় দুশমনদের রাস্তা। ওই দুশমনদের রাস্তাটাকে তোমরা অনুসরণ করতে যেও না, শয়তানের রাস্তাটাকে ধরতে যেও না গো। এই রাস্তাটা ধরো, এটা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই রাস্তা তোমাকে আমাকে মজবুত করে ধরতে হবে, তাহলে দুশমনরা সাহস পাবে না তোমার আমার বিরুদ্ধে কথা বলবে। দুশমনরা আমার হাবিবকে নিয়ে কথা বলতে সাহস পাবে না। কেন? আমার ব্যবহার আচারটা বড় খারাপ হয়ে গেছে, আমাদের কথাবার্তাগুলো অনেক খারাপ হয়ে গেছে, তাই শয়তানরা আমাদের বিরোধিতা করতে লেগেছে। আমাদের চলাফেরাটা, আমাদের টাকা পয়সা ইনকাম করাটা অনেক প্রকার হয়ে গেছে, তাই বিরোধীরা আমাদের উপরে আক্রমণ করতে লেগেছে, আমার হাবিবকে বড় সড়ো কথা বলতে লেগেছে, তোমাদের মন মানসিকতাটাকে ঘোরাতে লেগেছে। খবরদার, আমার হাবিবের প্রেমিকরা যতদিন জান থাকবে আমার হাবিবকে কোনোদিন ছাড়তে পারবো না।
যতদিন জান থাকবে ততদিন নবীর দিকেই আছি, বলুন ইনশাআল্লাহ। শিরায় শিরায় রক্তে রক্ত মোহাম্মদ রসুলই থাকবে, বলুন ইনশাআল্লাহ। তাদের দেখানো রাস্তায় তারা চলুক, আমার যায় আসে না, আমাদের দেখানোর রাস্তাটাই হলো মোহাম্মদ রসুল। এ শুনতে পাচ্ছেন তো নাকি আব্বারা? তোরা যত কিছু আবিষ্কার করবি তোদের দিমাগে তোরা কর, কিন্তু আমাদের আবিষ্কৃতকে আবিষ্কার করে, আবিষ্কারের সর্বশ্রেষ্ঠ আবিষ্কার করে আল্লাহ একজনকেই পাঠিয়েছে, তিনি হলেন তিনি হলেন রসুলুল্লাহ।
তিনি হলেন রাসূলুল্লাহ। সেই রসুলকে তোমরা মজবুত করে ধরো বাপ। আজকের এইসব যা মোবাইলে মডেল দেখছো, এইসব যা মোবাইলে কি সব কারবার হচ্ছে রে বাপ, কি বলবো আপনাদের, বলে বোঝাতে পারবো না। যা কিছু হচ্ছে এসব কিছু দেখলে আমাদের মাথা গরম হয়ে যাচ্ছে। কি গো, যারা নবীর প্রেমিক হয় তাদের মাথা গরম হবে না? হবে না। কিন্তু মাথা গরম করলে হবে না, কি করতে হবে? ধৈর্য ধরতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। যারা রসুলকে ভালোবাসে তারা ধৈর্য ধরে পরিচয়টা দিয়ে দেবে যে আমি ধৈর্য ধরে আছি মানে দুর্বল নয়, আমি ধৈর্য ধরে আছি বলে বলুন দুর্বল নয়, আমি ধৈর্য ধরে আছি, আমার নবী ধৈর্য ধরেছে, আমি ধরেছি। ইনশাআল্লাহ নবীর সুন্নতের আমল যদি আমার হয়ে যায় তো আমার নবীর প্রেমের ওসিলাতে আমার আল্লাহ মাগফিরাত করে দেবে, মুক্তির ব্যবস্থা করে দেবে। আল্লাহ আমাদেরকে কবুল করেন, বলুন আল্লাহুম্মা, আরো জোরে বলুন আল্লাহুম্মা।